দাড়ি পাল্লাই ভুট দিবেন সবাই ও ভাই দাড়ি পাল্লাই ও ভাই দাড়ি পাল্লাই সিল মারিলে কেউ রাবে না অসহায় দাড়ি পাল্লাই ভুট দিবেন সবাই দাড়ি পাল্লায় ভুট দিবেন সবাই ও ভাই দাড়ি পাল্লাই

দুঃখীর জুলুমকারি অত্যাচারী আর পাবে না সেথায় ঠায় দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই দাড়ি পাল্লায় ভোট দিবেন সবাই উভয় দাড়ি পাল্লাই উভয় দাড়ি পাল্লাইছিল মালিলে কেউ রবে না অসহায় দাড়ি পাল্লায় ভুট দিবেন সবাই দাড়ি পাল্লায় ভুট দিবেন সবাই উভয় দাড়ি পাল্লায় উভয় দাঁড়ি পালার বিজয় হলে কেউ রবে না অসহায় দাঁড়ি পালায় ডুব দিবেন সবাই দাঁড়ি পালায় ডুব দিবেন সবাই ফেসিবাদের করাল গ্রাসে যারা সর্বহারা দাঁড়ি পাল্লাই ফুট দিলে ভাই সুখী হবেন তারা ফেসিবাদের করাল গ্রাসে যারা সর্বহারা দাঁড়ি পালায় দিলে ভাই সুখী হবেন তারা চাঁদা কবলে কবল থেকে বাঁচবে যে তারা সবাই দাড়ি পালায় ভুট দিবেন সবাই দাড়ি পালায় ভুট দিবেন সবাই ও ভাই দাড়ি পাল্লাই ও ভাই দাড়ি পালাই সিল মারিলে কেউ রবে না অসহায় দাড়ি পালায় ভুট দিবেন সবাই দাড়ি পালায় ভুট দিবেন সবাই ও ভাই দাড়ি পালায় ও ভাই দাড়িপাল্লার বিজয় হলে কেউ রাবে না অসহায় দাড়িপাল্লাই ভোট দিবেন সবাই দাড়িপাল্লাই ভোট দিবেন সবাই আল কোরআনের নেতে দেশ হবে সুন্দর নাইন সাফকায়ে হবে এই দেশের উপ আল কোরআনের শাসন দেশ হবে সুন্দর নাইন সাফকায়ে হবে এই দেশের উপর। অশান্তি যাবে পালিয়ে শান্তি আসবে এ বাংলায় দাড়ি পালায় ভোট দিবেন সবাই দাড়ি পালায় ভোট দিবেন সবাই ও ভাই দাড়ি পালাই ও ভাই দাড়ি পালাই সিল মারিলে কেউ রাবে না অসহায় দাড়ি পালায় ভোট দিবেন সবাই দাড়ি পালায় ভোট দিবেন সবাই ও ভাই দাড়ি পালার ও ভাই দাঁড়ি পাল্লার বিজয় হলে কেউ রবে না অসহায় দাড়ি পালায় ভোট দিবেন সবাই দাঁড়ি পালায় ভোট দিবেন সবাই